আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজ হাজির হয়ে গেছি এমন একটি মেশিন নিয়ে, যেই মেশিনটি দিয়ে আপনারা পাটের আঁশ ছাড়াতে পারবেন। এই মেশিনটি দিয়ে অতি সহজেই আপনারা পাটও আলাদা করতে পারবেন, এমনকি আপনার যে পাটের যে কাঠিটা আমরা যেটা দেখি সেটাও আলাদা করতে পারবেন। তো দর্শক, এই মেশিনটি উদ্ভাবন করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি থেকে। তো দর্শক, আর কথা বাড়াবো না, এবার আমি আপনাদের মেশিনটি পুরো ভিডিও দেখানোর চেষ্টা করব। আর দর্শক বলে রাখি, যারা আপনারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ধরনের কৃষি যন্ত্রপাতি পেতে এই নাম্বারে যোগাযোগ করুন। আর দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।